Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে কটা? আটটা পনেরো বাজে। এদিকে আমি লিকার চা বসিয়ে দিয়েছি, লিকার চা খাবো। আর সাথে কিন্তু বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি। একদিন আমি মুড়ি খাইনি, তো আইটা আইটু করছে মানে মনটা যে আগু মাগু করছে, মুড়িটা খাই। তো চলো মুড়িটা আর চাটা খেয়ে নিই, তারপর বাকি কাজকর্মগুলো করবো, তোমাদের সাথে শেয়ার করবো। দেখো রোদ লেগে গেছে কিন্তু ঘরের মধ্যে, রোদে বসে। তো বন্ধুরা এখন কিন্তু বাজে কটা বাজে, প্রায় দশটা মতো বাজতে যায়। আর আজকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ করে নিয়েছি গ্যাসেতে, আর উনুনে ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে। এবার সবজিগুলো আরে বানাবো, তরকারি টরকারিগুলো। আর আজকে কিন্তু বাপি সকাল কটায় বেরিয়েছে, আটটার সময় বেরিয়েছে। তো সকালবেলা চাটা খেয়ে বেরিয়ে গেছে নিমন্ত্রণ করতে গেছে আজকে আমার রিলেটিভসগুলোর বাড়িতে, বাবার বাড়িতে যাবে। বাবার বাড়িতে হচ্ছে জেঠু বড় মাদেরকে আর দিদি থাকে একটা দিদিদেরকে, আর ওই গ্রামেই আরেকটা দিদি থাকে, সেই দিদিকে নিমন্ত্রণ করে আসবে। সেটা হচ্ছে আবার বরের দিদি, ঠিক আছে, বরের সম্পর্কের দিদি এদিক থেকে আর কি। আর হচ্ছে আমার মামার বাড়িতে এইগুলো নিমন্ত্রণ করতে গেছে, জানি না কখন ফিরবে। আর আমি আজকে ভাবছি একটু বাজারের দিকে বেরোবো। কালকে বোনকে ডেকেছি, বলেছি যে ব্লাউজ পিসটা দেবো, তুই নিয়ে যাবি। টুকটাক কিছু জিনিসপত্র কেনার আছে, ভাবছি রান্নাটা কমপ্লিট করে বাইরে বাজারে বেরোবো আর আইব্রোটা প্লাক করবো। আর আমি যেখান থেকে প্লাক করি তিনি হচ্ছে দশটার পরে আসে আর কি। তো সকাল সকাল গিয়েও কোনো লাভ নেই, দোকান খোলা পাবো না, তার থেকে রান্না করে তারপরেই যাব। তো চলো রান্নাটা ঝটাপট করে করে নিই।
আজকে দেখো আমি রান্না করেছিলাম এখানে মুসুরির ডাল সেদ্ধ। শাশুড়ি মা যেহেতু খুব একটা মানে আদা রসুন দেওয়া খাবার খায় না, তো ডালটা করে দিয়েছি যাতে খেতে পারে। এখানে বিনস আলুর তরকারি করেছি, যেটা কিন্তু আমার খুবই প্রিয়। আর এখানে ডিমের ঝাল করেছি আর কি, ডিমটা খাবো। শাশুড়ি মা শুধুমাত্র সেদ্ধ ডিমই খাবে, ডিমের কারিটা খাবে না। আর এদিকে গতকালকের একটু বাঁধাকপির তরকারি পড়েছিল। এই হচ্ছে রান্না বান্না দুপুরের।
তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে প্রায় দুপুর দুটো, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর বললাম বাজারে গিয়েছিলাম, এই যে আইব্রোটা একটু প্লাক করে আসলাম। তো বেশ কিছুদিন করা হয়েছিল না, যখন আইব্রোটা লাস্ট পুজোর সময় প্লাক করেছিলাম, তারপরে আর করা হয়েছিল না, আজকে করে আসলাম। যদিও বাড়িতে অনুষ্ঠান রয়েছে এক সপ্তাহ পরে, মানে আজকে মঙ্গলবার, পরের সপ্তাহে বুধবারে অনুষ্ঠান। বাট তারপরে মানে ভাবলাম আজকে যখন বেরিয়েছি করেই নিই, এক সপ্তাহতে আর কতটা আর এ হবে, এত চেঞ্জেস আসবে, তো সেই জন্য করে নিলাম। এরপরে আর বেরোবো না, বেরোবো না, একদিন ডক্টর বাড়ি যেতে হবে। তো দেখা যাক। তো চলো কী কী কিনেছি দেখাই, পাঁচটা একটা সরিয়ে রাখি। ওই যে একটু চিপস ফুচকা নিয়ে এসেছি, এটাকে কালকে রোদে দেবো আর সন্ধ্যাবেলা ভাজবো। ফুচকা খাওয়ার তো শখ হয়, বাট এখানে তো ফুচকা পাওয়া যায় না, দূরে গিয়ে কিনে নিয়ে আসতে হয়। তো ভাবলাম কালকে বোনকে ডেকেছি বিকালবেলা আসতে বলেছি, তো দেখা যাক। আমি চিপসটা ভেজে রাখবো, রেডি করে রাখবো, ও আসলে খাবো। বা এক একা খেতেও ভালো লাগে না, বোরিং ফিল করি। তো শাশুড়ি মা কমই খাই, আমি একটু বেশি পরিমাণে খাই। তো এটা নিয়ে এসেছি, অনেকটা দিয়েছে, কুড়ি টাকা নিয়েছে, অনেকটা দিয়েছে। আর দেখো যেটার জন্য যাওয়া সেটা হচ্ছে এই যে ব্লাউজ পিসের অস্ত্রটা কিনতে। তো শাড়িটার তো কালার মোটামুটি এইরকম, এই কালারের অস্ত্রটা নিয়ে আসলাম। আর এই যে তার সাথে এটা হচ্ছে পিঠে বাঁধার যে ফিতেটা হয় জানো, এই যে ফিতেটা, এটা নিয়ে আসলাম, যেটাকে বলে লটকান, এই দড়িটা নিয়ে আসলাম। আর এই লেসটা নিয়ে এসেছি, দেখা যাক, ভাবছি এই যে ব্লাউজের সামনের দিকটাই বা পিঠের দিকটাতে এই লেসটা দিলেও ভালো লাগে। এই যে এইরকমভাবে গলার কাছ থেকে যাই বা পিঠের দিকটাতে যাই, গেলে ভালো লাগে দেখতে। তো সেই কারণে নিয়ে আসলাম, মাকে দিয়ে দেবে। এবার যদি মনে হয় দেবে তো দেবে, যদি মনে হয় দেবে না তো দেবে না। তো যাই হোক, নিয়ে এসে রাখলাম। প্রত্যেকবারে মা কিনে রাখে, আর আমার খারাপ লাগে যে মাকে মাই কিনে মাই বানিয়ে দিচ্ছে, এবারে তাহলে আমি কিনেই রাখি। তো সেই কারণে আজকে কিনে আনলাম, তা না হলে ব্লাউজ পিস আগে থেকে পাঠিয়ে দিই, মা নিজেই এই সমস্ত কিছু কিনে বানিয়ে রাখে। এবার যেটা মেনলি সেটা হচ্ছে দুটো জলের বোতল কিনলাম, ঠিক আছে। একটা কয়েকদিন আগে আমি একটা মগ কিনেছি, পাড়ায় বিক্রি করতে এসেছিলো, জলের মগ কিনেছি। আর আজকে দুটো জলের বোতল কিনলাম, কারণ কি যেহেতু রিলেটিভসরা আসবে, এবার শ্বশুরবাড়ির তরফ থেকে কোন কোন রিলেটিভস আসবে সেটার কোনো গ্যারান্টি দিতে পারছি না, কারণ কি রিলেটিভসরা খুব একটা বেশি এদের আসে না। বাট আমাদের যে সমস্ত রিলেটিভসগুলোকে নিমন্ত্রণ করা হয়েছে তারা প্রত্যেকেই আসবে, এটা আমি শিওর। আর শ্বশুরবাড়ির তরফ থেকে এনারা খুব একটা বেশি আসে না, আর এই বাড়ি থেকেও খুব একটা বেশি যাওয়া হয় না, দেখা যাক কে আসে না আসে। তো তবে কিছু কিছুজন তো আসবে, তাই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার হয়। তো দুটো বোতল কিনলাম আর দুটো মগ পরিষ্কার রয়েছে, এগুলো তো লাগবেই, যতই উপরে খাওয়া দাওয়া হোক ছাদে, তারপরেও তো রুমের মধ্যে কিছু রাখতে হয়, সেই কারণে নিয়েছি। আর দেখো একটা চুড়ি কিনেছি, যেটা হচ্ছে আমার এই চুড়িটা হচ্ছে প্রায় একই সেম দেখতে একটা চুড়ি, মানে বালা বলে এগুলোকে, আমি কিনেছিলাম, সেটা হচ্ছে দু হাজার একুশ বাইশ সালে কিনেছিলাম, এখনও পর্যন্ত চলছিল, বাট রেখে দিয়েছিলাম একটা জায়গায়, বাট সেখানে না একটু হজমোলা বা কিছু পড়ে গিয়েছিলো, যেটা ভিজে গিয়ে না এখানটা একটু দাগ হয়ে গেছে, তো সেই কারণে সেটা বাদ দিয়ে ভাবলাম একটা নতুন নেই, তো এটা নিয়েছি। আর এটা ভেবেছিলাম আমি বেশি দাম নেবে, আড়াইশো টাকা নেবে ভেবেছিলাম, কারণ ওটা আমি সম্ভবত যখন কিনেছিলাম দু হাজার একুশ বাইশ সালে বা বাইশ একুশ সালেই ধরতে গেলে, লকডাউনের সময় শ্যাম বেলপুকুরে পড়তে যেতাম, সেই বেলপুকুর আর শ্যামপুর থেকে কোথা থেকে কোনটা কিনেছিলাম মনে নেই, দুটো কিনেছিলাম। আর হচ্ছে তা সেটার দাম নিয়েছিল একশো আশি টাকা বা দুশো আড়াইশো টাকা নিয়েছিল, ভাবলাম এখন একটু বেশি নেবে, বাট কম নিয়েছে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা নিয়েছে, দেড়শো টাকা বলেছিল, একশো পঁয়ত্রিশ টাকা নিয়েছে। তবে জিনিসটা একই, এটা নিলাম। আর নিয়েছি একটা সরু চেন, চেনটা খুব একটা পছন্দ হয়নি, বাট ভাবলাম আবারও অন্য দোকান ফেরি করব, তো ওই দোকান থেকেই নিয়ে নিই, তো সেই কারণে নিয়েছি। জানি না এটা কদিন চলবে, পুজোর সময় যেটা কিনেছিলাম বেশি দিন চলেনি, মাত্র কয়েকদিনই চলেছে, তারপর নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম দেখা যাক একটু বেশি দামি নিই, চলে যদি। আর এরপর তো আমি বাবার বাড়িতে গিয়েই থাকবো, তো ভাবলাম অনেকগুলো টিপের পাতা লাগবে আমার, রোজ রোজ তো আর বেরোতে পারবো না, বোনকে দিয়ে আরে কেনাতে হবে, তো টিপের পাতা কিনে নিয়েছিলাম, নিয়ে নিয়েছি।
দেখাচ্ছি, যত কিনি তত হারিয়ে যায় জানো। এই যে এক নম্বর তিনের টিপের পাতা তিনটে নিয়েছি, আর দু নম্বরটা দুটো নিয়েছি, আর তিন নম্বরটা একটা নিয়েছি, ঠিক আছে? এতগুলো নিয়েছি একসাথে। আর নিয়েছি একটা জেপির ক্লিপের পাতা, জানি না পুজোর সময় যে জেপির ক্লিপগুলো কিনেছিলাম এরকমই একটা পাতা, সেটা হচ্ছে দেখছি জেপি ক্লিপ বলে দিয়েছে, বাট খুব একটা ভালো না। এইবার একটা কেমন হবে জানি না, এটা ব্যবহার করে দেখতে হবে। বারোটা রয়েছে, এটা নিয়ে নিলাম। নিয়েছি একটা নেল পলিশ, সবুজ কালার সবসময় আমাকে অ্যাট্রাক্ট করে অ্যাট্রাক্ট করে আর কি, তো সবুজ কালার আবারও নিয়েছি। এটা সি গ্রিন কালার, ক্যামেরাতে অন্যরকম আসে, কেন আসে জানি না আমি, ক্যামেরাতে এই কালারটা কখনোই ঠিকঠাক আসতে চায় না। হ্যাঁ এবার হয়তো একটু এসেছে, এই কালারটা নিলাম। আমি যেটা পরে আছি এটাও তাই সেম কালার, বাট ক্যামেরাতে একটু আলাদা আসে। যেমন জলের বোতলটা একটু নীল নীল কালার আসছে, বাট এটা কিন্তু সি গ্রিন কালার, নীল কালার নয়। আর নিয়ে নিয়েছি একটা কি বলে লিপ বাম, হিমালয়ের একটা লিপ বাম নিয়েছি, যেহেতু ঠান্ডাকাল পড়ে গেছে এটা তো লাগবেই, তো সেই কারণে হিমালয়ের লিপ বামটা নিয়েছি। তো এই ছিল টুকটাক কেনাকাটা, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। এখন ভেবে নিয়েছি এরপরে আর বাড়ি বাইরে বেরোবো না, দেখা যাক কী হয়, আবার কাজ পড়লে বেরোতেও হতে পারে। চলো আপাতত ঘুমাই। তো বন্ধুরা এখন কিন্তু বাজে প্রায় সাতটা দশ। এখন ভাবছি কি করব বসে বসে, এই যেখানে লিস্ট বানাচ্ছিলাম, মানে সমস্ত কিছু তো লিস্ট একজন দিয়েই দিয়েছে, আমাদের কাকুর যে রান্না করবেন সেই কাকু, তো সেটাও আমাদেরকে খুঁজতে হয় না, একদম বাড়ির পাশেই কাকুটার বাড়ি। তো এই যে এটা সবজি বাজারটা আমি আলাদা করে নিয়েছি, মুদি মুদি বাজার সব আলাদা করে নিয়েছি, আর ডেকোরেটরগুলো আলাদা করে নিয়েছি। আপাতত মুদি বাজার কিছু আনা হয়েছে, সেগুলোই গুছিয়ে রাখবো। আর আমাদের যেহেতু দোকান রয়েছে তো সেরকম কোনো অসুবিধা হয় না, ওখান থেকে চলে আসে। আর সবজি বাজারের অসুবিধা হবে না, কারণ কি আমার ভাসুরের দোকান রয়েছে, ওখান থেকে সবজি চলে আসবে। আবারও একটা মাসি শাশুড়ির ছেলে, তার রয়েছে মাছের বাজার, তো মাছের ব্যবসা, তো সেখান থেকে মাছ চলে আসবে। আমাদেরকে সেই রকমভাবে ছুটি ছুটি করতে হয় না, জাস্ট ফোন করে বললেই হয় বা একটু যোগাযোগ করলেই হয়, ঠিক আছে। তো চলো আমি এখন এগুলো গুছিয়ে রাখি। এগুলোই হচ্ছে একটা সুবিধা ব্যবসায়িক পরিবারের আর কি, এটাই সুবিধা। আর প্রায় ধরতে গেলে আমার হাজব্যান্ড হয়তো জব করে, বাট আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলিটা পুরোটাই ব্যবসায়িক ফ্যামিলি ধরতে গেলে। তো চলো করে নিই কাজ।
আজকে রাত্রিরে কিন্তু আমি সেরকম কিছু বানাইনি, এই যে একটু বেসন দিয়ে বড়া করেছিলাম, তো সেটা দিয়েই মুড়ি খেয়ে নিচ্ছি। আর মুড়িটা টিফিন বক্সে ভরে রেখে দিয়েছিলাম যাতে স্মৃতি কিনে যায়, তো এটাতেই খেয়ে নিচ্ছি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে একটু বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।